আসসালামু আলাইকুম। বর্তমানে ভূমি সেবা বন্ধ বললেই চলে, নামজারি হচ্ছে না, নামজারিতে সমস্যা, ভূমি উন্নয়ন কর প্রদান করা যাচ্ছে না, সেটাতে অনেক সমস্যা পোহাতে হচ্ছে। জনগণের খুবই দুর্ভোগ শুরু হয়ে গেছে, দলিল রেজিস্ট্রি হচ্ছে না, অনেকে অনেক মেয়ে বিয়ে দিয়ে দিতে পারছেন না, বিভিন্ন ধরনের সমস্যাতে পড়ে গেছেন, অর্থ সংগ্রহ করতে পারছেন না। তো যাই হোক, অনেকে ব্যাংক থেকে লোনও নিতে পারছেন না। ভূমি অফিসে ঘুরতে ঘুরতে জীবন শেষ বললেই চলে। ভূমি অফিসে গেলে তারা বলছে সার্ভার বন্ধ। স্মার্ট ভূমি সেবার নতুন আপডেটে বলা হয়েছে যে চারটি সেবা থাকবে প্রত্যেকটি অ্যাকাউন্টের মধ্যে, অর্থাৎ যে ভূমি উন্নয়ন কর প্রদান করবে বা নামজারির আবেদন করবে তার নামে একটা পার্সোনাল প্রোফাইল করা হবে, সচল একটা মোবাইল নাম্বার দিয়ে ভোটার আইডির তথ্যাদি দিয়ে তার নামে একটা পার্সোনাল অ্যাকাউন্ট করা হবে। সেই অ্যাকাউন্টের মধ্যে থেকেই চারটি সেবা পাবে। এই ভূমি সেটা আপনার জন্য ভূমি মন্ত্রণালয়ের হেল্পলাইন আছে, সেখানে হয়তো কন্ট্যাক্ট করতে পারেন। ১৬-১২২-এ ফোন করলে ওনারাও বলছেন যে সার্ভার বন্ধ বা সার্ভার কাজ করছে, এরকম তথ্য ওনারাও বলছেন। তো যাই হোক, অনলাইনে ভূমি উন্নয়ন করার প্রদানের জন্য সচল মোবাইল, ভোটার আইডির তথ্যাদি দিয়ে প্রোফাইল করতে হয়। আর সেই প্রোফাইলের থেকে ই নামজারি, ভূমি উন্নয়ন কর, রেকর্ড ও ম্যাপ এবং ভূমি অধিগ্রহণের তথ্যাদি দেখতে পারবেন। এর মধ্যে হতে আপনার যে সেবাটি প্রয়োজন আপনি সেই সেবাটি নিতে পারবেন, এমনকি উত্তরাধিকার সূত্রে কিন্তু প্রোফাইল করতে পারবেন। আর সেই প্রোফাইল থেকেও আপনি কিন্তু সময় মতো ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। যদি কোনো সময় ভূমি উন্নয়ন কর প্রদান করে থাকেন তাহলে কিন্তু সেই ইটা দরকার, সেই প্রোফাইলের নাম্বারটা দরকার। ঘরে বসেই সেটা খাজনাও দিতে পারবেন যদি নায়েব অফিস কর্তৃক সেই হোল্ডিংটা অনুমোদন নিয়ে থাকেন। আর যদি নতুন হোল্ডিং হয়ে থাকে বা নতুন খারিজ করার পরে যদি সেটার খাজনা প্রদান করতে চান তাহলে আপনার প্রোফাইল থেকে আবেদন করতে হবে। আবেদন করলে সেটা ভূমি অফিস থেকে অনুমোদন দিলে সেটার ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। অনুমোদন দেওয়া পর্যন্ত কিন্তু ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত সে অনুমোদন না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন না। আবার নামজারিতেও ভোগান্তি হচ্ছে, কারণ আপনি যার কাছ থেকে জমি কিনলেন সেই ব্যক্তি যদি অনলাইনে খারিজ করে থাকে, আপনার কাছে বিক্রি করে থাকে, অর্থাৎ সে যদি অনলাইন খারিজ করে আপনার কাছে বিক্রি করে থাকে তাহলে কিন্তু সেটার নামজারি আবেদন করতে আপনার সহজ হবে, নামজারি আবেদন করতে পারছেন।
অথবা অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান করে থাকে, তাহলে কিন্তু আপনি নামজারি আবেদন করতে পারবেন। আর যদি সেই ব্যক্তি অনলাইনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর প্রদান করে না থাকেন, তাহলে কিন্তু নামজারি আবেদন করতে পারবেন না। এমনকি ক্রয় সূত্রে বা ওয়ারিশ সূত্রে বিক্রি করে থাকে, তাহলে দেখা যায় যে অনলাইনে খাজনা দেওয়া থাকলে নামজারি আবেদন করতে পারবেন, আর তাহলে আবেদন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। বিকল্প উপায়ে আছেন, সেই বিকল্প উপায়ে করতে দেখা যায় যে ভূমি অফিস থেকে সেই হোল্ডিং যদি অনুমোদন দিয়ে দেয়, যদি আপনি ভূমি উন্নয়ন কর প্রদান নাও করেন, যদি যে হোল্ডিং থেকে আপনার জমিটা কর্তন হবে সেটা যদি নায়েব অফিস বা ভূমি অফিস কর্তৃক সেটা অনুমোদন দেয়, অনলাইনে ছেড়ে দেওয়া হয়, তাহলেই কিন্তু আপনি সেটার নামজারি করতে পারবেন। কারণ তখন দাগ নাম্বার আগে যে সিস্টেম ছিল তখন দাগ নাম্বারটা ছিল হলো হাতে লেখার উপায় ছিল, আর এখন কিন্তু সেটা হাতে লেখার আর উপায় নাই। সেই হোল্ডিং নাম্বার খতিয়ান নাম্বার দিয়ে সার্চ দিলে সেটা দাগ নাম্বার অটোমেটিক চলে আসে, সেই দাগ ক্লিক করে সেটা বসিয়ে দেওয়া হয়। আর আবার কর্তনের বেলাতেও কিন্তু সমস্যা, বর্তমানে মালিকদের নাম সেটাও কিন্তু চলে আসে অটোমেটিক, আর কিন্তু হাতে লেখার উপায় নাই, শুধু ক্লিক করতে হয়। আর যদি লেখার উপায় নাই, তাই আমি সাজেস্ট করব যে যদি অনলাইনে খারিজ না হয় তাহলে আপনি সেটার আগে ভূমি উন্নয়ন কর প্রদান করেন বা সেই খতিয়ানের আগে খাজনা প্রদান করেন, তাহলে সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকে থাকবে, যে কোনো সময় খাজনা দিতে পারবেন এবং পরবর্তীতে এবং নামজারি করতে পারবেন যে কোনো সময়। তো যাই হোক, যারা ভূমি উন্নয়ন কর প্রদান নিয়ে সমস্যায় আছে তারা এরকমভাবে কাজ করবেন, বা যারা নামজারি করতে আগ্রহী খুবই ক্লান্ত বোধ করছেন নামজারি নিয়ে, যে যাই হোক এরকমভাবে ভূমি অফিস থেকেও যদি অনুমোদনও দিয়ে দেয় তাহলে কিন্তু সেটার আপনি নামজারি আবেদন করতে পারবেন। তো যাই হোক, এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।